ভালো আছেন। আজকে একটি রাজনীতিক উত্তাল পরিবেশ বিরাজ করছে বাংলাদেশে। আপনারা জানেন, বিএনপির যুবদল নেতার কর্তৃক একজন পুরান ঢাকার একজন ভাঙারি ব্যবসায়ী সোহাগ হোসেন 34 বছর বয়সী এক ব্যবসায়ীকে খুন করেছে যুবদল কিছু নেতারা। এর প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বেশ কিছু নেতাকে আজীবনের জন্য বহিষ্কার করেছেন এবং দলীয় পক্ষ থেকে জানিয়েছেন যে আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য। আমরা যদি একটু বিস্তার আলোচনা করতে চাই, তাহলে দেখতে পাই রাজধানীর পুরান ঢাকায় মিটফোর্ড এলাকায় মোহাম্মদ সোহাগ হোসেন 34 নামে এক ভাঙারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে নির্মম হত্যার ঘটনায় পৃথক দুই মামলায় দুজনকে রিমান্ডে দেওয়া হয়েছে। তাদের মধ্যে গ্রেপ্তার আসামি মাহমুদুল হাসান মাহিনের 5 দিনের রিমান্ড এবং তারেক রহমান রবিনের 2 দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গত বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানা আদেশ দেন। আজ শুক্রবার 11ই জুলাই আদালতে কোতোয়ালি থানার সাধারণ নিবন্ধন কর্মকর্তা এসআই তানভীর এ তথ্য জানায়। তিনি বলেন, ভাঙারি ব্যবসায়ীকে হত্যার ঘটনায় কোতোয়ালি থানায় দুটি মামলা হয়, একটি হত্যা মামলায়, অপরটি অস্ত্র মামলায়। এর মধ্যে হত্যা মামলায় মাহমুদুল হাসান মাহিনকে 5 দিন এবং তারেক রহমানকে 2 দিনের রিমান্ড দেয় আদালত। এর আগে গতকাল বুধবার সন্ধ্যা 6টার দিকে হাসপাতালের 3 নম্বর গেট সংলগ্ন রাজধানী ঘোষ লেনের এই মর্মান্তিক ঘটনা ঘটে। আপনারা জানেন, আমরা কিন্তু বিগত 15 বছরে আওয়ামী লীগ শাসনামলেও কিন্তু এমনটি লক্ষ্য করেছি যে ছাত্রলীগ তথা যুবলীগের বিভিন্ন সন্ত্রাসী কাণ্ডক্রম আমরা দেখতে পেয়েছি। এখন কথা হচ্ছে, অনেকে ধারণা করছে যে ছাত্রলীগ যুবলীগ যেই স্টাইলে রাজনীতি করেছে সেই পুরনো একই ধারায় রাজনীতি করতে চাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এখন প্রশ্ন হলো যে দলীয় নীতি নির্ধারক কিন্তু দলীয় নেতাকর্মী নির্বাচনের ক্ষেত্রে কিন্তু তাদের কোনো হাত নেই। আপনারা জানেন বাংলাদেশে যেই সব রাজনৈতিক সংগঠনগুলো আছে সেগুলো কিন্তু সেন্ট্রালাইজেশন ভাবে সংগঠন করা আছে, যেমন জেলা, উপজেলা, সেন্ট্রাল, ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত রাজনীতির বিস্তার হয়ে থাকে এবং প্রত্যেকটি সংগঠনের নেতৃত্ব দেয় স্থানীয় উপজেলা কিংবা জেলা, মহানগর কিংবা ইউনিয়ন সভাপতিরাই কিন্তু ওয়ার্ড কমিটি দিয়ে থাকে। আমরা দেখতে পাই বিভিন্ন সময়ে দুই একজনের কারণে পুরো দলকে ইঙ্গিত করে কথা বলা হয় কিংবা দলকে দোষারোপ করা হয়। আমি বলতে চাই যে বাংলাদেশে প্রেক্ষাপটে মানুষের যেই চিন্তা ভাবনার এবং মস্তিষ্কের যেই উগ্র মেজাজের স্বভাব, সেই স্বভাবের দিক থেকে আমি বলতে চাই প্রত্যেকটি দলেই কিন্তু ভালো মন্দ মিলিয়েই কিন্তু নেতাকর্মী আছে। এখন কথা হলো অপরাধ কিন্তু ভাই সবাই করে, তাই বলে অপরাধীকে ছাড় দেওয়া হবে ব্যাপারটা কিন্তু এমন নয়। আমার চিন্তাধারায় যেটা আসে সেটা হলো প্রত্যেকটি হত্যাকাণ্ডকে হত্যাকাণ্ড হিসাবে দেখার, কোনো দলের উপরে ট্যাগ দিয়ে হত্যাকারীকে পার পাওয়ার সুযোগ না দেওয়াটাই ভালো আমি মনে করি। যে যে কোনো হত্যাকাণ্ডের দায়ভার সম্পূর্ণ ব্যক্তির, কোনো দলীয় উপরে দিয়ে এখানে কিন্তু এক একটা রাজনীতিক ফায়দা হাসিলের ব্যাপার থাকে। যেমন আমি আজকে লক্ষ্য করে দেখলাম, আমি যদিও বিএনপি করি না বা কোনো রাজনৈতিক সংগঠনের সাথে আপাতত যুক্ত নাই, সাংবাদিকতা আর ব্লগিং করছি। যে ব্যাপারটি লক্ষ্য করতে পারছি যে আজকে সন্ধ্যার পর থেকে দেখতেছি হত্যাকাণ্ডকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল, জাতীয় নাগরিক কমিটি, বাংলাদেশ জামাত ইসলামী সহ চরমোনাই, বাংলাদেশ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, সহ বুয়েট এবং কুয়েট বিভিন্ন শিক্ষার্থীরাও কিন্তু আন্দোলন নেমে গিয়েছে। এখানে আন্দোলন নেওয়ার প্রেক্ষিতে আমি অনেকের বক্তব্যই লক্ষ্য করলাম যে এখানে বিএনপিকে দোষারোপ করা হচ্ছে, বিএনপিকে দোষারোপ করা হচ্ছে এবং বিএনপির নেতাকর্মীকে উদ্দেশ্য করে বক্তব্য দেওয়া হচ্ছে। তাহলে এই হত্যাকাণ্ডকে হত্যাকাণ্ড ভাবে না দেখে যদি কোনো দলীয় রাকারাঙ্গিকে দেখা হয়, তাহলে এটা একটা রাজনীতিক ফায়দা হাসিলের একটা ব্যাপার হতে পারে। আমাদের মাঝে কমেন্ট করেছেন বিএড্রোব বার্তা, ভাইয়া আপনি কি বাংলাদেশ থেকে? জি ভাইয়া, আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢাকা থেকে বলছি, মোহাম্মদ মিরাজুল ইসলাম। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারেন। আমি যেটা বলতেছি সেটা হচ্ছে গিয়ে, জি ভাইয়া আমি সাংবাদিক, আমি সাংবাদিকতা প্লাস ইউটিউবিং করছি এবং বর্তমানে দেশের অরাজনৈতিক পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলার চেষ্টা করছি, সমসাময়িক ইস্যুগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি এবং আপনাদের মাঝে আমি বিভিন্ন সময় যখন ফ্রি থাকি তখন আসি। অনেক সময় অনেক রাতও হয়ে যায়, সারাদিন ব্যস্ততার মধ্যে থাকি আর কি। যখন সময় পাই তখন আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করি। তো আমি যেটা বলেছি যে বাংলাদেশের রাজনীতিতে ফয়দা হাসিল করার জন্য অনেকে রাজনীতি করে। যেমন যেটা আজকে আপনি দেখতে পারবেন, বাংলাদেশ জামাত ইসলামী সহ বিভিন্ন সংগঠন কিন্তু জানাচ্ছে যে তারা দাবি করছে তারা হত্যাকাণ্ডের বিচারের চেয়ে এখানে দেখা যাচ্ছে যে তারা বিএনপির বিচার, কেউ কেউ আবার এমনটিও জানাচ্ছে যে বিএনপি দল হিসেবে নিষিদ্ধ করা হোক। আমি বিভিন্ন কমেন্টগুলো লক্ষ্য করে দেখেছি, এমন কিছু কিছু কমেন্টও আছে যেগুলো এনসিপি এবং জামায়াত শিবির তারা কিন্তু করছে। বাংলাদেশে আজকে যে ঘটনাটা ঘটেছে, অনেক ন্যাক্কারজনক একটি ঘটনা। আমি নিজেও ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত। আমরা এটা কখনোই আশা করি না। আমরা স্বাধীন বাংলাদেশে সবাই স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা একে অপরের ভাই ভাই, এইটি আসলে আমরা ভাবতে পারি না। আসলে এটি যদি ভাবি তাহলে বাংলাদেশ থেকে কিন্তু অর্ধেক দ্বিধা দ্বন্দ্ব এবং এটি কিন্তু কমে যায়। আমি আরো একটি কমেন্ট পড়ে শোনাচ্ছি। বাংলাদেশে এসব নাটক জানা আছে, একদম বিচার আদায় করে ফেলবে, কত নাটক।
কমেন্ট করে জানাতে পারো।
হ্যাঁ, এখন সব ঠান্ডা, বিচার চাওয়া নাই। এটা আরো দুদিন পরে নতুন ট্রেন্ড এসে ধামা চাওয়া পড়বে। ভাইয়া, আপনার মতামতের সাথে আমি অনেকটা ঐক্যমত পোষণ করছি। আরো যাদের যাদের কমেন্ট আছে সবাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো বাংলাদেশ আসলে সেই শেখ হাসিনার আমল থেকেই দেখছি। শেখ হাসিনা কিন্তু একটি চমৎকার ট্রেন্ড ব্যবহার করত। যেমন সোশ্যাল মিডিয়া যুগ, যখন ফেসবুক আসলো তখন একটি ভাইরালের যুগ আসলো, যে এক একটা ব্যাপার দিয়ে এক একটা বিষয়কে ধামাচাপা, সেই কুমড়ো কাণ্ড থেকে শুরু করে আমরা কিন্তু অনেকটাই কিন্তু অনেক কিছুই দেখেছি। তো সেই জায়গা থেকে বলছি যে বিভিন্ন ট্রেন্ডের মাধ্যমে আসলে সত্যি যেই ঘটনা সেই ঘটনাটাকে এবং ধামাচাপা দিয়ে দেওয়া হয়। পরবর্তীতে সেই বিচারের এমনকি কখনো কোনো আপডেটও পরবর্তীতে মিডিয়া দেয়নি। ভাইয়া, আপনি আমার ইউটিউব চ্যানেলের বায়োতে গিয়ে আমার ফেসবুক পেজ আছে, ওখানে যদি আপনি টেক্সট করেন তাহলে ওখানে আমি আপনাকে নাম্বার দিতে পারি যদি আমার সাথে যোগাযোগ করতে চান। ধন্যবাদ ভাইয়া। আমাদের মাঝে যারা যারা যুক্ত হয়েছেন তারা কমেন্ট করে জানাবেন আজকে যেই হত্যাকাণ্ডটি হয়েছে সেই হত্যাকাণ্ডের আমরা সবাই মর্মাহত। আমরা চাই এর একটি বিচার, যেন আমাদের প্রকৃত যেই খুনি, সেই খুনি যেন ছাড় না পায়। আসলে অতীতেও এমন অনেক ঘটনা আমরা দেখেছি, খুন হয়েছে, কত কিছু হয়েছে, কিন্তু পরিশেষে যেই অপরাধী ছাড় পেয়ে যায় এবং এই ছাড় পাওয়ার বিষয় থেকে কিন্তু আরও দুর্নীতির বড় বড় দুর্নীতি সংগঠিত হয়। যখন আপনি বিচারের কাঠগড়ায় দোষীকে দাঁড় করাতে না পারবেন, দোষীকে দলীয় বাদ বিদণ্ডায় ফেলে আপনি বিচার করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের বিচার ব্যবস্থাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়। আমরা অতীতেও দেখতে পাই বিশ্বজিৎ এবং আবরার ফাহাদ যেভাবে হত্যা হয়, ঠিক অনেকটা সেই স্টাইলেই কিন্তু আজকে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। যে কারণে কিন্তু অনেকেই মর্মাহত হয়েছে যে কি নৃশংসভাবে আমার ভাইকে খুন করা হয়েছে, কিভাবে পাথর চাপা দেওয়া হয়েছে, মানুষ মানুষের মানুষত্বকে এইভাবে কুরবানি দেয়। এই আজকের এই ভিডিওটা না দেখতে বোঝার উপায় নেই। বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই হত্যাকাণ্ডকে ঘিরে তারা খুব দ্রুত একটি ব্যবস্থা নিয়েছেন দলীয় অবস্থান থেকে। আসলে কোনো দলই কিন্তু চায় না এরকমের হত্যাকাণ্ড করতে। তা আগামীতে যেহেতু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এটি বিএনপির জন্য খুব একটি ইফেক্টিবল হবে বলে আমি মনে করছি। বিএনপির রাজনীতিতে একটি আধার অন্ধকারও নেমে আসতে পারে বলে এমনটি অনেকে মতামত করছে যে যেহেতু বিএনপির পিছনে অনেক শত্রু লেগে গিয়েছে। আমাকে এক ভাই আজকে ফোন দিয়ে জানিয়েছেন যে এই হত্যাকাণ্ডের পিছনে যুবদলের সেক্রেটারি নয়ন জড়িয়ে আছে কিনা, এবং নয়ন, রবিউল ইসলাম নয়ন, যিনি জাতীয়তাবাদী যুবদলের সেক্রেটারি জেনারেল, তার সম্বন্ধে কিন্তু অনেকেই অনেক মন্তব্য করছে যে কিছুদিন আগে যে মেয়রের জন্য, ইশরাক হোসেনের জন্য যে ভাইরাল হলো, তিনি কিন্তু এই যুবদলের সেক্রেটারি।
হ্যাঁ, সেজন্য কিন্তু আপনার অনেকেই কিন্তু তাকে দোষী সাব্যস্ত করছে। আসলে এই ঘটনার সাথে তার কোনো যোগাযোগ পাওয়া যায়নি এবং তিনি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। আমি যদি কালবেলার কিছু কমেন্ট পড়ে আপনাদের শোনাই, তাহলে দেখতে পাই একজন রেজাউল হক, তিনি লিখেছেন, পুরো বিএনপিকে বহিষ্কার করার সময় এসে গেছে। দেখেন, এই হত্যাকাণ্ড মাত্র ব্যক্তিগত আক্রোশ থেকে করেছে, এখানে কিন্তু কোনো রাজনীতিক আক্রোশ নিয়ে হত্যাকাণ্ড হয়নি, যেমনটি জুলাই আগস্টে হয়েছে যে একটি রাজনৈতিক আক্রোশ নিয়ে হত্যাকাণ্ড হয়েছে। এই হত্যাকাণ্ডটা হয়েছে ব্যক্তি স্বার্থে এবং ব্যক্তিতন্ত্রে। সেজন্য আমি মনে করছি যে এটি কোনো দলের উপরে বোঝা চাপিয়ে না দেওয়া উচিত। হাসিবুল নেওয়াজ মুসা তিনি কমেন্ট করেছেন, যদি বুকের পাঁজরে হাড় থাকে তো সন্ত্রাসীদের বিরুদ্ধে যতক্ষণ ফাঁসি কার্যকর না হয় ততক্ষণ পর্যন্ত ওদের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাব, এমনটি কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন। দেখেন কতটা মানুষ মর্মাহত। আপনি যদি কমেন্টটা এক নজরে পড়েন তাহলে বুঝতে পারবেন অনেকটা। আমি যদি আপনাদেরকে বিএনপির নোটিশটি পড়ে শোনাই, আপনার রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় যুবদলের দুই নেতাকে আজীবন বহিষ্কার করা হয়েছে। শুক্রবার 11ই জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির এক বিজ্ঞপ্তিতে জানানো হয় যে বহিষ্কৃত হলেন রজ্জব আলী পিন্টু ও সাবাহ করিম লাকি। বিজ্ঞপ্তিতে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলার প্রতি আহ্বানও জানানো হয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহদপ্তর সম্পাদক মিনহাজ ইসলাম ভূঁইয়া বিজ্ঞপ্তিতে সই করেন।
তিনি বহিষ্কারের তথ্যটি নিশ্চিত করেছেন। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম ভূঁইয়া, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে এ সিদ্ধান্ত কার্যকর করেছেন। বিএনপির এমন সিদ্ধান্তের জন্য আমি জাতীয়তাবাদী বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে ধিক্কার জানাচ্ছি যারা রাজনীতির নামে অপরাজনীতি করছে, যারা আজকে হত্যাকাণ্ডকে ঘিরে রাজপথে বিএনপির বিরুদ্ধে নেমেছে। আসলে তারা বিএনপির পতনের জন্য ওত পেতে বসে আছে বলে আমি মনে করছি। তারা হত্যাকাণ্ডের জন্য মাঠে নামেনি। আজকে কিন্তু আরও একটি হত্যাকাণ্ড হয়েছে খুলনায়, সেটিও মেবি যুবদল নেতারই। সেখানে কিন্তু এক যুবদল নেতার পায়ের রগ কেটে দিয়েছিল। সেখানে অনেকে দাবি করছে যে সেখানে হত্যাকাণ্ডটি জামায়াত শিবির করেছে। আসলে ৫ই আগস্ট পরবর্তী সময়ে জামায়াত শিবির এবং বিএনপি কিন্তু মুখোমুখি অবস্থানে আছে। যেহেতু আগামীতে নির্বাচন, দুই দলই নির্বাচন করবে। নির্বাচনের মাঠে কে এগিয়ে থাকে সেই প্রতিদ্বন্দ্বিতা কিন্তু এখনই চলছে। টান টান উত্তেজনা, সেই উত্তেজনাকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে কিন্তু নতুন নতুন রাজনীতি আসবে। যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনকে ঘিরে কিন্তু তাদের নানামুখী পরিকল্পনা আছে, যে দলীয় কাঠামো ভেদ মজবুত করা, পাশাপাশি জনগণের ম্যান্ডেট নেওয়া, বেশ কয়েকটি বিষয় পাওয়া যায়। তেমনি আইন শৃঙ্খলার ক্ষেত্রে কিন্তু লবিং করা, যেমনটি আমরা দেখেছি জামায়াত শিবির এবং বিএনপি কিন্তু ৫ই আগস্টের পরবর্তী সময় বিভিন্ন যাদের সুযোগ সুবিধা মতো তারা তাদের বিভিন্ন ম্যানকে বিভিন্ন জায়গায় বসানোর চেষ্টা করেছে। বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে আমি মনে করছি না ভালো হচ্ছে। একটি নির্বাচিত সরকার আসা দরকার। খুব দ্রুত জুলাই সনদ বিচার সংস্কার করে একটি নির্বাচন দিয়ে এই সরকারের সুন্দরভাবে বিদায় নিলে বিষয়টি সমীচীন হবে এবং বাংলাদেশের জনগণও কিন্তু বিষয়টি ভালোভাবে নিবে।
যাতে করে বাংলাদেশে দ্বিতীয়বার কোনো স্বৈরতন্ত্র ধারা প্রতিষ্ঠা না হয়। অনেকেই কিন্তু বলছেন যে ডক্টর ইউনূস ভালো, ডক্টর ইউনূস আন্তর্জাতিক বিষয়ে অনেক লবিং আছে, জ্ঞান আছে। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু অনেকে বলছেন যে নির্বাচন আরো ২-১ বছর হোক। আসলে এটি মাত্র আবেগী কথা মাত্র ভাই। আমরা বাংলাদেশটা কষ্ট করে স্বাধীন করেছি, লাল রক্ত দিয়ে স্বাধীন করেছি। আমরা কিন্তু গণতন্ত্রের জন্যই এই স্বাধীনতা এসেছে, শুধু কোটার জন্য কিচ্ছু হয়নি। আপনারা বলবেন যে এই ৫ই আগস্টের বিষয়টি কিন্তু কোটাকে ঘিরে হয়েছে, কোটাকে ঘিরে মাত্র শাহবাগে আন্দোলন হয়েছে, সারা বাংলাদেশে কিন্তু কোটাকে ঘিরে আন্দোলন হয়নি। সারা বাংলাদেশে হয়েছে দীর্ঘ ১৫ বছর, ১৫ বছরের ধামাচাপা অতীতের একটি ধামাচাপা বিস্ফোরণ ঘটেছে। সেই বিস্ফোরণ থেকেই কিন্তু ৩৬ জুলাই তথা ৫ই আগস্টের রাজনীতি হয়েছে। ৫ই আগস্টের যেভাবে স্বতঃস্ফূর্ত রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছেন, সেই অংশ কিন্তু নিয়েছেন একমাত্র আওয়ামী লীগকে বিদায় করে তারা সবাই সুন্দরভাবে একটি নির্বাচন দিয়ে যার যার মতো করে ক্ষমতায় আসবে বা আসার চেষ্টা করবে, সেই চিন্তাধারার আলোকেই কিন্তু ৫ই আগস্ট হয়েছে। ৫ই আগস্ট এমন কোনো কারণে হয়নি, কোনো ব্যক্তি কিংবা কোনো দলের জন্য হয়নি। এখানে জনগণ যদি এই কোটা আন্দোলন না হতো, দ্বিতীয় কোনো আন্দোলন হলেও কিন্তু তখন মানুষ ওই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তো। মানুষের ম্যান্ডেটটা এমন ছিল তখন। আমরা তো যাত্রাবাড়ি থেকে আন্দোলনের নেতৃত্ব দেখেছি, আমরা দেখেছি যে মানুষের ভিতরে কত চাপা ক্ষোভ আছে, সেই ক্ষোভকে বিস্ফোরণ করেছে মাত্র ৫ই আগস্ট। লাইভে যারা যারা সংযুক্ত আছে দয়া করে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কখনো কোনো রাজনৈতিক মতামত থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্ট শোনার চেষ্টা করব। এছাড়াও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01700955033। আজকের বিষয়টির জন্য আমি বাংলাদেশি হিসাবে লজ্জিত। আমি এর দ্রুত বিচার চাই। দ্রুত বলতে অতি সত্বর দ্রুত।
যেহেতু অপরাধী, চিহ্নিত অপরাধী, সেহেতু আমি মনে করি 4-5 দিনের মধ্যে যদি একটি বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার নিশ্চিত করা যায়, সেক্ষেত্রে পরবর্তী বিএনপি হোক, জামাত হোক আর জাতীয় পার্টি হোক, তারা এই রকমের কাজ করতে দ্বিতীয়বার ভাববে এবং শুধু পথ হারানোর বিষয় না, তাদের মানে জীবন নিয়েও কিন্তু টানাটানি হবে। তখন বিষয়টি কিন্তু অন্য একটা ব্যাপারে দাঁড়াবে। এইরকম করে যদি ধর্ষণের বিষয় যদি এইভাবে দ্রুত বিচারগুলো নিশ্চিত করা যায়, যে বিচারগুলো আসামি সরাসরি চিহ্নিত, সেই সব বিচারগুলো যদি দ্রুত প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে আসা যায়, তাহলে আমি মনে করি বিচার ব্যবস্থার পরিবর্তন ঘটবে, বিচার ব্যবস্থার হ্যাসেলও কম হবে, খুব দ্রুতই কিন্তু অপরাধও কমে যাবে। দ্বিতীয় কথা হলো বিচার প্রক্রিয়ার প্রতিও মানুষের আস্থা আসবে বলে আমি মনে করছি। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবারও শুভরাত্রির শুভেচ্ছা জানাচ্ছি। আজকের মতো বিদায় জানাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো দিন, পরবর্তী কোনো বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি কেউ কোনো দলের বিরুদ্ধে অবস্থান নেবেন না, অপরাধকে অপরাধের চোখে দেখবেন, দলীয় দৃষ্টিমাত্রায় বিচার বিশ্লেষণ করতে যাবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মশা কামড়াইয়া।